আসসালামু আলাইকুম, BD Sports Network আপনাকে স্বাগতম। চট্টগ্রাম টেস্টে হারের পর ঢাকা টেস্টে জয়ের জন্য মুখিয়ে ছিল বাংলাদেশ। তবে বৈরী আবহাওয়ার কারণেই দ্বিতীয় দিনে প্রায় পুরো ভাগ ও প্রথম দিনের একটি সেশন ভেসে যাওয়ায় প্রতিশোধ নেওয়ার সম্ভাবনা ক্ষীণ বললেই চলে। দ্বিতীয় দিন শেষে সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন ফিল্ডিং কোচ মিজানুর রহমান বাবুল জানিয়েছেন, চট্টগ্রামের দল হেরে গেলেও জয়ের লক্ষ্য নিয়েই মাঠে নেমেছিল। তিনি বলেছেন, ড্র নয়, জয়ের জন্যই চট্টগ্রামে খেলতে এসেছিলাম। হয়তো কিছু ভালো পারফরমেন্সও ছিল, ছোট ছোট কিছু জিনিস আমাদের হয়নি। মমিনুল দুই ইনিংসে ভালো করতে পারেনি, হয়তো একটা ইনিংসে সে ভালো করলেই ম্যাচটা ড্র হতো। ঢাকা টেস্টে জয়ের ইচ্ছা পূরণের পাশাপাশি ছিল আগের হারের শোধ নেওয়ার সুযোগ। তবে বাংলাদেশ এই মুহূর্তে মোটেও জেতার মতো অবস্থায় নেই। আহামরি কিছু না ঘটলে ড্রই হবে টেস্টের ভাগ্য। বাবুল বলছেন, আমাদের মন মানসিকতা এখনও ইতিবাচক। চট্টগ্রামে হারার পরও অনুশীলনে মিটিং, বডি ল্যাঙ্গুয়েজ সব ইতিবাচক ছিল। চট্টগ্রামের প্রতিশোধ এখানে থাকার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছে, শুরু ভালো করতে পারেনি। তবে ছেলেরা ভালো অবস্থায় আছে, তাদের চলাফেরা পজিটিভই লাগছে। বিশ্বকাপ ব্যর্থতার পর দল এখনও কোনো জয়ের দেখা পায়নি। টাইগাররা পরাজয়ের বৃত্তে বন্দী অনেক ম্যাচটা ধরেই। তবে বাবুল মনে করছেন এই টানা ব্যর্থতা দলের মনোবল একটু টলাতে পারেনি। দর্শক, আপনার কাছেও কি এমনটা মনে হচ্ছে? এদিকে আজকে অর্থাৎ তৃতীয় দিনেও বাংলাদেশ বনাম পাকিস্তানের দ্বিতীয় টেস্টের সবগুলো সেশন বাতিল ঘোষণা করা হয়েছে। বলা হচ্ছে এই টেস্টটা অবিলম্বে বাতিল ঘোষণাও হতে পারে। ব্যাগট্যাগ গুছিয়ে বাড়ি চলে যেতে যাচ্ছে পাকিস্তান ক্রিকেট দল। তবে কি প্রথম টেস্ট ম্যাচ হেরে দ্বিতীয়টিতে প্রতিশোধ দিতে পারবে না বাংলাদেশ ক্রিকেট দল? দেখার বিষয় এখন সেটাই। এই ছিল দর্শক এখনকার মতো আপডেট। পরবর্তী খেলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।